বন্ধ ফেরি পরিষেবা। নন্দীগ্রামে বিজেপি নেতাকে তোলা না দেওয়ার অভিযোগে বন্ধ হয়ে গেল ফেরি পরিষেবা। হলদি নদীতে নাকি তার জায়গায় অংশ রয়েছে, অদ্ভুত দাবি বিজেপি নেতার। নন্দীগ্রামে বিজেপির বুথ সভাপতির বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, তোলা না দেওয়ায় ফেরি পরিষেবা বন্ধ। নন্দীগ্রাম থানায় জমা পড়ল অভিযোগ। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে ভিকুটিয়া গ্রাম পঞ্চায়েতের ঘটনা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমি এই ঘাটের ইজারাদার হইতেছি, মানে বর্তমান সনে। গতবারেও আমি পেয়েছিলাম, এখান থেকেই আমি বাঁশখানা জাল পাই, মানে এটা হচ্ছে পঞ্চম খণ্ড জাল পাই দাসভাটা এবং বাঁশখানা জাল পাই বালুঘাটা থেকে পর্যন্ত ফেরি সার্ভিস আমি গতবারে দিয়েছিলাম, এবারেও পেয়েছি। তো আর গতকাল সকাল 10টার সময় যেই ব্যক্তি আগে আমার কাছে টাকা চাইতো, ওই শুভেন্দু জানা বলে একজন, তো উনি আগে আমাকে 1 লক্ষ টাকা ডিমান্ড করেছিলেন। তার আগে আমি যে পুরোনো ঘাট চালিয়েছিলাম সেখানে আমার কাছ থেকে নৌকো আটকে 11,000 টাকা নিয়েছিলেন। তো এবারে যখন আমাকে 1 লাখ টাকা দাবি করে,
কেন দাবি করছে?
বলছে এখানে তো প্যাসেঞ্জার বেশি হচ্ছে, তোমাকে দিতে হবে। আমি দিতে রাজি হইনি।
তোলা চাওয়া।
তোলা দাবি, হ্যাঁ, ওনাকে এলাকায় তোলাবাজ হিসেবেই মানুষ মানে জানে। তো পরবর্তীকালে এসে বলছে তুমি টাকা দেবে না, আমরা ঘাট বন্ধ করবো। আমি বলছি কেন বন্ধ করবো, আমি তো জেলা পরিষদ থেকে নিয়েছি, ইরিগেশনের জায়গায় আমি ঘাট করেছি জেলা পরিষদের অনুমতি নিয়ে। না দেবে না তো, তাহলে আমার যে 6 বিঘা জায়গা আছে, আমি বলছি কোথায়? বলছে ওই যে নদীর ওই দিকটা দিয়ে চড়া আছে, ওখান থেকে মাঝ থেকে আমার এই দিকটা পর্যন্ত 6 বিঘা জায়গা আছে, তোমাকে লিজ দিতে হবে, না হলে ঘাট বন্ধ করবো। আমি বলছি না, আমি লিজ দিতে পারবো না, তোমার যদি জায়গা থাকে তুমি জেলা পরিষদে কথা বলে তুমি জানাও, আমি কিন্তু লিজ দিতে পারবো না। বলছে ঠিক আছে, তাহলে তুমি আগামীকাল থেকে ঘাট বন্ধ রাখো। সেই মতো গতকাল 10টার সময় এসে আমার নৌকা থেকে প্যাসেঞ্জারদের নামিয়ে দেয় এবং নৌকার কাছি খুলে ছেড়ে দেয়। সেই থেকে আমি আপাতত পরিষেবা বন্ধ রেখেছি, মানে রাখতে বাধ্য হয়েছি। তো আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, ওনারা বলছেন এটা আইনি বিষয়, ওনাদের যদি জায়গা থাকে সেটা বিএলআর অফিস বা জেলা পরিষদ এর তদন্ত করে এর সুরাহা হবে। তো মানে দ্রুততার সঙ্গে এটা কিছু করা যাবে না, যেহেতু আইনি বিষয়।
তার ফলে তাহলে এখনো পর্যন্ত তো ঘাট বন্ধ।
হ্যাঁ, এখনো পর্যন্ত আমি পরিষেবা দিতে মানে অক্ষম, কারণ আমি গভর্নমেন্টকে টাকা দিয়ে আমি কারোর সঙ্গে ঝামেলা করে ঘাট চালাতে চাই না।
জেলা পরিষদে আপনাকে কত টাকা দিতে হয়েছিল টেন্ডার?
1,53,000 টাকা
ওই এক বছরের জন্য, 9 মাসের জন্য।
এই 9 মাসের জন্য, 9 মাসের জন্য।
তারপরেও শুভেন্দু জানা কেন কিছু তোলা চাইছে?
হ্যাঁ, তোলা চাইছে 1 লক্ষ টাকা, সেই জন্যই ঘাট বন্ধ।
কত টাকা? সেই জন্য ঘাট বন্ধ করে দিয়েছে। এর কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
হ্যাঁ, উনি রাজনৈতিক পরিচয় হিসেবে উনি বিজেপির বুথ সভাপতি আছেন।
কি মনে হচ্ছে যে এইরকম একটা এতে যেখানে আপনি টাকা দিয়ে, গভর্নমেন্টকে টাকা দিয়ে আপনি টেন্ডার পেয়েছেন, সেক্ষেত্রে এইরকম জুলুমবাজি
হ্যাঁ, এটা তো আশা করা যায় না, কিন্তু উনি তো শুধু আমার কাছে করেন না, এলাকায় অনেকের কাছেই করেন, কিন্তু আমি ওই জায়গায় মাথা নত করিনি, যেহেতু আমি গভর্নমেন্টকে ন্যায্যভাবে টাকা দিয়েছি, মানে নিলামে, প্রকাশ্য নিলামে টাকা দিয়েছি, তা আমি কেন অন্যায়ের কাছে মাথা নত করতে যাব? তোলাবাজদের কাছে আমি মাথা নত করতে শিখিনি আর শিখবো না।
কি চাইছেন আপনি?
আমি চাইছি জেলা প্রশাসন সঠিক উপায়ে সঠিক পদ্ধতিতে একটা এর স্থায়ী সমাধান করুন, ততদিন পর্যন্ত আমি ঘাট চালাবো না।
আপনার নাম?
আমার নাম প্রভাত চন্দ্র মাঝি, পঞ্চম খণ্ড জলপাইগুড়ি।
চেয়েছিল না দেওয়ার জন্য ফেরিঘাটটা বন্ধ করে দিয়েছে, কি বলবেন?
না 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 না, এরকম কিছু নয়। প্রভাত মাঝি প্রায় গত কার্তিক মাসে হঠাৎ ওখানে ফেরি সার্ভিসে ও এসে বলে যে এইখানটায় নৌকা ঠেকাবো, সেখানে পলি টলি জমছে। আর না, ওরা বলি না, এখন আমরা এখানে লাগাতে দেবো না, 6 মাসের জন্য লাগাতে দেন, তারপরে যখন রিটেন্ডার হবে তখন আমরা এখান থেকে চলে যাব, এই কথা ছিল। এবার রিটেন্ডার হয়েছে, তাকে এখান থেকে বলছি যে আমাদের রায়ের জায়গা ছেড়ে দাও, তুমি পুরোনো ফেরিঘাটে চলে যাও, এইটুকু পর্যন্ত।
মানে ওইটা কি আপনাদের রাজ জায়গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সেটা তো নদীর মধ্যে।
না না, নদী পর্যন্ত, নদী পর্যন্ত, নদীতে প্রায় 2 একর জায়গা রায়ের জায়গায় সে পড়ে গেছে, কিন্তু এখনও শিকস্তি বলে চিহ্নিত হয়নি।
আচ্ছা
আমরা তার খাজনা দিই, ট্যাক্স দিই, সব কিছু দিই পর্যন্ত।
আচ্ছা, তাহলে যে অভিযোগটা করছেন সেটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে আমি কিছু বলতে পারব না।
মানে সেটা মিথ্যে অভিযোগ করছে।
হ্যাঁ, এটা পুরোটাই সম্পূর্ণ মিথ্যে। ও টাকা পয়সার গল্পও কিছু নেই, এ পুরো সম্পূর্ণ মিথ্যে।
হুম।
ও গুরুত্ব দিই না আমরা।
মানে আপনার ভাই হচ্ছে তো বুথ সভাপতি বিজেপি, মানে সেই জন্য কি কোনো রকম না, মানে সেই জন্যই কি কোনোভাবে মেলাইন করার চেষ্টা করা হয়?
আমরা পার্টি ফার্টি এর মধ্যে ঠিক নেই। এটা না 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 না, আমরা এটা এর সঙ্গে কোনো পার্টির সম্পর্ক নেই। আমাদের রায়ত জায়গা, আমাদের জায়গা ব্যাপার, সেই জন্য ওর সঙ্গে পার্টির কোনো সম্পর্ক নেই।
না মানে আপনার ভাই একটা পার্টি করে বলেই কি কোনোভাবেই?
না করে, আমার ভাইও পার্টি করে, আমিও পার্টি করি, আমি তৃণমূল করি, কিন্তু এর সঙ্গে কোনো পার্টির সম্পর্ক নেই।
কোন দল করেন? আচ্ছা, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, আমি নিজে তো গিয়েছিলাম ওখানে, বাধা দিতে গেছিলাম ওকে, কালকে থানায়ও গেছিলাম, আমি নিজেও গেছিলাম।
হুম হুম
এর সঙ্গে এটা হচ্ছে আমার নিজস্ব পারিবারিক ব্যাপার, সেই জায়গায় এখানে পার্টির কোনো সম্পর্ক নেই। পার্টির রং লাগাবেন না দয়া করে, পার্টিতে কিছু যাবেন না। নমস্কার। হ্যাঁ, আমার নাম সুখেন্দু জানা।
ঠিক, আপনার নাম? বিজেপির বিরুদ্ধে তৃণমূল অভিযোগ করছে বিজেপি চোরমুক্ত পঞ্চায়েত নিয়ে আসতে চেয়েছিল, এই ঘটনাটা দেখা গেল তারা ডাকাতযুক্ত পঞ্চায়েত করছে।
দেখুন, বিষয়টা হচ্ছে নন্দীগ্রাম তথা আমাদের এই ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতে এখানে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, দু একজন আছে, তার মধ্যে ওই শুভেন্দু জানার ভাই যে আমাদের বুথ সভাপতি, তার ভাইও তৃণমূল করে। এখন সেই সময় যে ইজারা দেওয়া হয়েছিল, এক বছরের যে এতে হয়েছিল, সেখানে 9 মাস বাকি ছিল, কিন্তু ওই জায়গাটায় যে নির্দিষ্ট খেয়াঘাট আছে ওই খেয়াঘাটে ভাটা পড়ে যায়। কিন্তু আপনারা গিয়ে দেখবেন খেয়াঘাটে গ্রাম পঞ্চায়েত প্রশাসনের পক্ষ থেকে বিশ্রামাগার, সেখান থেকে ইউরিনাল, সেখান থেকে ল্যাট্রিন, টয়লেট, এমনকি স্ট্রিট লাইটও পর্যন্ত বসানো আছে। এবার তাদের মধ্যেও ইজারাদারদের সাথে ব্যক্তিগত সম্পর্ক ভালো থাকায় তারা বলেছিল যে ঠিক আছে, আপনাদের সম্পত্তিটা 3 মাস বাকি আছে, আপনাদের আয়ত্ত জায়গায় আমাদের ব্যবহার করার অনুমতি দেওয়া হোক। সেই মতো তারা 5 ভাই মিলে অনুমতি দিয়েছিল। কিন্তু আবার যখন নতুন করে আবার ইজারা নেওয়া হয়েছে, সেই জায়গাতে সেখানে তারা ভাই ভাইরা গিয়ে প্রতিবাদ করছে। তার মধ্যে তার ছোট ভাই তো তৃণমূল করে, বড় ভাই আমাদের বুথ সভাপতি ঠিক আছে, ছোট ভাই তো তৃণমূল করে। এটা সম্পূর্ণ পারিবারিক বিষয়, তাদের পরিবারের আয়ত সম্পত্তি তারা দেবে কি, তারা ভাড়া দেবে কি, কি নেবে, এটা তাদের ব্যক্তিগত জায়গা। এই জায়গাতে বিজেপিকে জড়িয়ে দিয়ে বদনাম করার একটা চক্রান্ত করা হচ্ছে। কেন ওইখানে বিজেপি ছাড়া তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, দু একজন যারা আছে তাদেরকে নিয়ে এটা হালে পানি ফেরানোর চেষ্টা করছে। এইভাবে ভারতীয় জনতা পার্টিকে বদনাম করা যায় না। আপনারা প্রকৃত খবর নিয়ে দেখুন যে ইজারাদারের যে তার ন্যায্য যে জায়গা, যে খেয়াঘাট, সেই খেয়াঘাট জেলা পরিষদ টেন্ডার করেছে, তারা ব্যবস্থা করে দিক সেখান থেকে যাতায়াতের জন্য। এর মধ্যে রাজনৈতিক কোনো যোগসূত্র নেই, শুধুমাত্র বদনাম করার একটা ঘৃণ্য চক্রান্ত মাত্র।
নাম এবং
আমার নাম অভিজিৎ মাইতি, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।